জয় গুরু। পরম দয়ালের শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয় গুরু। থানকুনি পাতা, শ্রী শ্রী ঠাকুর আমাদের থানকুনি পাতা সেবনের কথা বলেছেন ইষ্টভৃতির পরে। ইষ্টভৃতির একটি ধাপ কিন্তু হচ্ছে এই থানকুনি পাতা। এটা অবশ্যই আমাদের কিন্তু গ্রহণ করা উচিত। থানকুনি পাতা না থাকলে সেটা আমরা বড়ি কিনতে পাওয়া যায়, সেটা কিনে এনেও কিন্তু আমরা গ্রহণ করতে পারি। এখন এই থানকুনি খাবারে খাবারের কথাটা আমরা সবাই কিন্তু জানি, এটা সবার আমাদের মানে সৎসঙ্গীরা তো জানেই, এছাড়া নন সৎসঙ্গী যারা রয়েছে আমাদের ঠাকুর দীক্ষিত নয় তারাও জানে যে আমাদের ঠাকুরের এটা বলা রয়েছে থানকুনি পাতার সেবনের কথা। সেটা জেনেও কিন্তু অনেকেই আমি দেখেছি যারা আমাদের ঠাকুরের দীক্ষিত নন তারাও অনেকেই এই জিনিসটা গ্রহণ করে থাকেন যে ঠাকুরের বলা। কিন্তু একটা কথা অজানা কিন্তু আমাদের অনেকেরই রয়েছে। আমরা শুধু জানি যে থানকুনি পাতা এক গ্লাস জল খেতে হয়, কিন্তু ঠাকুর এই থানকুনি পাতার সাথে কি মিশিয়ে খেতে বলেছেন, থানকুনি পাতাটা কি দিয়ে আমাদের সকালে ওই এক গ্লাস জলের সাথে ইষ্টভীতির পর খেতে বলেছেন, আজকে সেই অজানা বিষয়টি আমরা আলোচনা করব বা আমরা সকলে শুনব। তাহলে আসুন, এটা নানা প্রসঙ্গের দ্বিতীয় খণ্ড থেকে নেওয়া। গীতায় আছে, যাহাদের আহার বিহার চেষ্টা কর্ম স্বপ্ন জাগরণ ইত্যাদি উপযুক্তভাবে নিয়ন্ত্রিত যোগ তাহাদের সমস্ত দুঃখকে হনন করে। আর এই যোগ মানে হচ্ছে কিন্তু ইষ্টানুরক্তি ও ইষ্ট প্রতিষ্ঠা। একটা বিষয় আবছা রয়ে গেল, জীবনী শক্তি ও আয়ু শক্তি। জীবনী শক্তি ও আয়ু বৃদ্ধি করতে হলে আমাদের জাতির ঠিক কি কি করণীয়, যা আমরা প্রত্যেকেই সহজেই করতে পারি। শ্রী শ্রী ঠাকুরকে এটা প্রশ্ন করা হলো। তখন শ্রী শ্রী ঠাকুর কি উত্তর দিলেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রথম, ইষ্টে সহজ আপ্রাণতা ও তৎপ্রতিষ্ঠ হয়ে তৎস্বার্থপরায়ণতা। দুই, পারিপার্শ্বিকের প্রতি সেবা, সম্বর্ধনা, সাহায্য ও সাহচর্য পরায়ণ হয়ে তাদের ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠায় প্রবুদ্ধ করে তোলা।
তিন, নিয়মিত সন্ধ্যা প্রার্থনা, ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ এবং প্রথমে একক ভ্রমণ ও তারপর অর্ধ হইতে। এই দেখুন কি বললেন ঠাকুর এখানে, যে নিয়মিত সন্ধ্যা, সন্ধ্যা প্রার্থনা, সন্ধ্যা মানে যে সন্ধ্যা আহ্নিক। এখন এখানে আমাদের একটা সন্ধ্যা বলতেই কিন্তু বুঝে নি কি প্রতি প্রত্যেকে যে সন্ধেবেলার কথাটা বলছে, যেটা বিকেলবেলা সন্ধে প্রার্থনাটা হয় সে সন্ধ্যের কথা। কিন্তু সন্ধ্যা কথার অর্থই কিন্তু হচ্ছে দুটি সময়ের যে সন্ধিক্ষণ একসাথে যুক্ত হচ্ছে সেই সময়টাকেই সন্ধ্যা বলা হয়। যেমন ভোরে সূর্য উদিত হচ্ছে আর রাতের অন্ধকার দূর হচ্ছে, এই যে সন্ধিক্ষণ, এই সময়টাকে বলে সন্ধ্যা। তাই সন্ধ্যা আহ্নিক দুবেলা, একবার যেমন ব্রাহ্ম মুহূর্তে, আরেকবার ঠিক আমাদের সন্ধেবেলাটা, যখন সূর্য অস্ত যাচ্ছে এবং অন্ধ অন্ধকারটা আসছে আর রাত দিনের আলোটা বন্ধ হচ্ছে, এই যে সময়টা, এটাও সন্ধ্যা। তাহলে সন্ধ্যা আমাদের দুবেলা দুবেলা করতে হয়। তাহলে দুবেলা ঠিক সময় আহ্নিক করা মানে নাম জপ করা, তারপর প্রার্থনাটা দুবেলা করা, ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ এবং প্রথমে একক, প্রথমে একা একা একটু হেঁটে আসা। যেমন ঠাকুর বলেছেন বাইরে সূর্যের যে প্রথম যে আভাটা সেটা যেন আমাদের শরীরে আমরা লাগাই। তারপর কি বললেন ঠাকুর, যে এক ড্রাম থানকুনি পাতার রস, মানে এই যে এটুকু গোটাতে একটু করে থানকুনি পাতার রস, একটু দুধ ও ইক্ষু গুড় দিয়ে, থানকুনি পাতার রস, একটু দুধ সেটার সাথে মেশাতে হবে, আর ইক্ষু গুড়, যে গুড়, যে আখের গুড়, সেই গুড়টাকে মিশিয়ে সেবন করতে বললেন, বা শুধু ইক্ষু গুড় দিয়ে খেলেও কিন্তু হবে। তাহলে থানকুনি পাতাটা আমাদের একটু গুড়ের সাথে খেতে বললেন। দিয়ে খেয়ে বেশি পরিমাণে জল খাওয়ার পর সন্ধি সঙ্গীগণ সহ ভ্রমণে আরও সুবিধা হতে পারে। এই যে যদি বেশি পরিমাণে একটু ইক্ষু গুড় দিয়ে যদি থানকুনি পাতার রসটা আমরা সকালে সেবন করি বেশি জল দিয়ে, তারপরে যদি আমরা অনেকজনের সাথে ভ্রমণে বের হই তাতে সুবিধা হবে। এতে একটু বেশি পরিমাণে প্রস্রাব হয়ে শরীরের টক্সিনগুলি প্রায় বেরিয়ে গিয়ে থাকে। এতে কি হয়, এই যে খাওয়াতে যে শরীরের বেশি মানে প্রস্রাবটা বেশি হবে, এতে যে ভেতরে আমাদের যে টক্সিনটা রয়েছে সেই টক্সিনটা বেরিয়ে যেতে কিন্তু খুব সাহায্য করে। এই টক্সিনটা যত শরীর থেকে বেরোবে ততই তো আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো।
এই ইক্ষু গুড়ের সাথে যদি আমরা থানকুনিটার রসটা প্রত্যেকদিন সেবন করি, তাতে কিন্তু এই টক্সিনটা আমাদের শরীর থেকে বেরিয়ে আসবে। চার কি, বেশ সাদাসিধে সহজ পুষ্টিকর সুপাচ্য আহার সাধারণত দিনে মাত্র দুইবার, দুবার সহজ পুষ্টিকর খাবার খেতে বললেন দিনে দুবার। ক্ষুধাকে কখনো জব্দ না করা, মানে এই যে আমাদের খিদে পায়, খিদেটাকে আমরা কিভাবে জব্দ করি? অনেক সময় খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, তখন আমরা না খেয়ে হয়তো একটু চা খেয়ে নিচ্ছি, কেউ একটু পান খেয়ে নিচ্ছে, কেউ একটু এই যে এসব খেয়ে খিদেকে আমরা নষ্ট করে দিচ্ছি। এই খিদেকে কিন্তু এভাবে জব্দ করা যাবে না। অনেকেই আছে দিনে অনেকটা সময় পেরিয়ে যায়, প্রচণ্ড খিদেও পায়, কিন্তু চা এসব নানান ধরনের খাবার খেয়ে তারা খিদেটাকে নষ্ট করে দিয়ে সময়টাকে কাটিয়ে নেয়। এটা ঠাকুর কিন্তু না করলেন যে ক্ষুধাকে কখনো জব্দ না করা, কম প্রয়োজনে ভেতর দিয়ে জীবন চালানো, বিরুদ্ধভাবে সংঘাতে টেম্পার লস না করা, মানে রেগে যাওয়া, একটা বিরুদ্ধভাবে সংঘাত। দেখুন এখন অনেক সময় এক মানে চলাচলের সময় একটু বিরুদ্ধভাব হতেই পারে, তো যে কোনো কারণে যদি আমাদের টেম্পারটা উঠে যায়, এই যে উত্তেজিত হওয়া, এইভাবে টেম্পার লসটা না করা, অন্তত এই যাতে এই টেম্পার লসগুলো আমরা না করি ঠাকুর বললেন। এইভাবে যেমন কুব্যাধি সংক্রমণের বিস্তার প্রতিরোধী আচার নিয়মকে প্রতিপালন করে শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাসকে জীবনে সহজ করে তোলা, মানে সদাচার পালন করে চলা। শুধু ভাবপ্রবণ না হয়ে ভাব ও বোধগুলিকে কড়া বলার ভেতর দিয়ে জীবন বৃদ্ধির অনু করে বাস্তবে পরিণত করা। তার মানে যে ভাবগুলো ঠাকুরের যে কথাগুলো আমরা ভাবছি সেগুলো শুধু ভাবার মধ্যে নয়, সেগুলোকে পালন করার মধ্যে যেন আমরা বাস্তবে পরিণত করে তুলি। শরীর ও সময়ের উপযুক্ততা হিসেবে মাঝে মাঝে নাম মাত্র আহার ও বিধিপূর্বক উপবাস করা। এই যে মাঝে মাঝে শরীর এবং সময়কে শরীর বুঝে নিয়ে মাঝে মাঝে আমাদের কি করতে বললেন ঠাকুর, মাঝে মাঝে নাম করে যেতে বললেন, মানে নামে বসতে বললেন ধ্যানে, এবং নামমাত্র আহার, নামমাত্র আহার মানে একটু কিছু খেয়ে নি, ধরুন দুটো বিস্কুট খেয়ে। যখন আমি স্বস্তিনীটা নিয়েছিলাম তখন আমাকে ঠাকুরবাড়ি থেকে এটা বলেছিলেন যে এখন আমার দেহে ঠাকুর সবসময়, আমাদের সবার ভেতরেই ঠাকুর সবসময় থাকেন, কখনো কষ্ট দিতে নেই। তাই যখনই সময় বেশি যাবে, একটু খিদে ভাব লাগছে, একটা বিস্কুট একটু জল হলেও খেয়ে নিতে। তাই নামমাত্র আহার ঠাকুর বললেন একটু করে নিতে, বা বিধিভাবে উপাস করা, উপবাস করতে বলেছেন। আবার বেশি উপবাস করাও ভালো না, এটা আমি কিছুদিন আগেও বলেছি, ঠাকুরও সেটা বলেছেন।
যেটুকু করা প্রয়োজন, যেমন ঠাকুর বলেছেন যে পৌর্ণমাসী একটা বাণী আছে বা একাদশী, এসবে সহজ হালকা খাবার খেয়ে থাকতে, যেটা এক বলা হয় একাদশীতে, এইগুলো মাঝে মাঝে করা, উপবাস করাটাও কিন্তু শরীরের জন্য খুবই ভালো। কারণ এই ভেতরেও তো একটা যন্ত্র রয়েছে, সে যন্ত্রকেও তো রেস্ট দিতে হবে, তাই না? সবসময় চালালেও চলবে না, আবার একদম ফেলে রাখলেও সেটা জং পড়ে যায়। তাই সেটাকেও একটু রেস্ট দিতে হয়, শরীরকেও তাই রেস্ট দিলে আমরা ভালো থাকবো। তাই সবাই থানকুনির সাথে কি খেতে হয় সেটা আজকে আমরা জেনে নিলাম, ঠাকুরের নিজের বলা। সবাই ভাবে খাবেন, ভালো থাকবেন, এই প্রার্থনা। জয় গুরু।